ইঞ্জিনিয়ার কাছে ফোন করছি, এই এই রংপুর বিভাগের যে ইঞ্জিনিয়ার তার কাছে ফোন করছি, তারে বলছি তার ইঞ্জিনিয়ার কুড়িগ্রামের ইঞ্জিনিয়ার নাকি পাঠাইছিলেন, সেই কুড়িগ্রাম ইঞ্জিনিয়ার অ্যাক্সিডেন্ট আইসে এখানে সেই দেখছে দেখছে নাকি হ্যাঁ দেখছে দেখছে। দেখার পর ওমার যে কথা সেটা হলো যে এখন সরকারের সেই টাকা নাই, এখন যদি ওমার টাকা দেওয়া যায় তাহলে ওরা কিছু কাম করবে, এটুকু এই কথা কইতেছে। তখন বললাম যে ঠিক আছে, তাহলে আপনাদের ইঞ্জিনিয়ারকে পাঠিয়ে দেন, যে কি লাগবে সেটা একটা এটা ঢাকার মধ্যে লেখুক, ঢাকার মন্ত্রীদের কাছে লেখুক যে এই এত টাকা লাগবে এই কামটা করতে, যাতে আর না ভাঙে, যতটুকু ভাঙছে ভাঙছে আর যাতে না ভাঙে। সেটা উনি বললেন। উনি কালকে তো পয়লা বৈশাখ ওনারা কাজ করতেছে, পরের দিন আবার ওনার ইঞ্জিনিয়ার আসবে, এসে এখানে একটা কি করা যায় সেটা করলে ওটা ঢাকা পাঠাইলে ঢাকার থেকে সেই ব্যাপারে কি টাকা পয়সা টাকা নিয়ে তাড়াতাড়ি এসে যাতে এটা আর না ভাঙে সেটা করা হবে। ঠিক আছে, এইটুকু করা হয়, এইটা দেখে এটা করা হলো।
আমরা সাহায্য চাই না, আমরা এটা সাহায্য চাই নদী এলাকার। আপনারা নদীটা ফিরিয়ে আনান, আপনারা যেদিকে দিবেন ভোট আমরা ওই দিকে দিব।
না না, এখন আমরা যেটা এখন আপাতত যেটা হইতেছে আর যাতে না ভাঙে, এটা যাতে আর না ভাঙে সেইটার জন্য যেটা করা যায় সেটা করা হলো।
সরকার নব্বই জনের ঘর তুলি না জায়গা নাই। মোট কথা এক কথা, সরকার নব্বই জনের ঘর নিয়ে কোথায় উঠাবে এই জায়গা নাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।